আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। শীতের শুরুতেই আসতে চলেছে ভয়ানক ঘূর্ণিঝড়। ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে আগামী পঁচিশ অক্টোবরের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ানক ঘূর্ণিঝড় মন্থা। এ সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার। আঘাত আনতে পারে ভারতের তামিলনাড়ু থেকে উড়িষ্যা রাজ্য হয়ে বাংলার উপকূলীয় অঞ্চলে। এ সময় বাংলায় বেশ কয়েকটি বৃষ্টি বলয় প্রবেশ করতে পারে। এতে আবারও কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, কুমিল্লা জেলাগুলোর কোথাও কোথাও মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আজ পনেরোই অক্টোবর বুধবার এবং আগামীকাল ষোলোই অক্টোবর বৃহস্পতিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চব্বিশ পঁচিশ অক্টোবরের মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে এবং এর প্রভাবে কিন্তু আস্তে আস্তে ভারতের তামিলনাড়ু থেকে উড়িষ্যা রাজ্য হয়ে বাংলার উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানার সম্ভাবনা তৈরি করতে পারে এবং এ সময় কিন্তু ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, ভয়ানক ঘূর্ণিঝড় বাংলায় আসার সম্ভাবনাটা কিছুটা কম রয়েছে, তবে ভারতের উড়িষ্যা রাজ্য এবং তামিলনাড়ুতে বেশি আঘাত হানলে বাংলার উপরে এর কিছুটা প্রভাব বিস্তার করতে পারে এবং বাংলার বেশ কয়েকটি জেলাতে কয়েকটি বৃষ্টিবলয় প্রবেশ এবং কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম আজকের মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যে বাংলার আকাশ পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টি প্রবাহ নেই এবং ষোলোই অক্টোবর বৃহস্পতিবারের দিকে দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। বিলাইছড়ি, রাজস্থলী, রওনছাড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে আংশিক এক দুই মিলিমিটার। এছাড়া কিন্তু কোথাও বৃষ্টি প্রবাহ নেই সকালের দিকে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকেলের মধ্যেই আবারও কিন্তু একটা বৃষ্টি বলয় চট্টগ্রাম বিভাগে প্রবেশ করতে পারে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই বৃষ্টিপাত হতে পারে। দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে রয়েছে রওনছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি, এদিকে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে সর্বোচ্চ আট নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার বিকালের দিকে। সেই সাথে এদিকে ফেনী, নোয়াখালী অঞ্চলগুলোতেও আকাশটা আংশিক মেঘলা, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে বৃষ্টি প্রবাহ অনেকটা কমে আসবে এবং রাতের মধ্যেই কিন্তু দেখতে পাবো বাংলার আকাশ পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু বৃষ্টিপাত থাকবে না। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো শুক্রবার সতেরোই অক্টোবর সকালের দিকেও কিন্তু চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় আংশিক বৃষ্টিপাত থাকতে পারে এবং দুপুরের দিকে পরিষ্কার হলেও বিকেলের দিকে কিন্তু ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা তৈরি করতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ, কুতুবদিয়া, এদিকে থানচি, রওনছড়ি, সাতকানিয়া, চকরিয়া, এদিকে বিলাইছড়ি, এদিকে চট্টগ্রাম অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্য হয়ে এদিকে আপনার উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু খুব একটা মেঘমালা বা বৃষ্টি প্রবাহ নেই। এই মুহূর্তের ইউরোপিয়ান ভূ উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে কিন্তু মেঘমালা রয়েছে এবং বায়ু প্রবাহ অর্থাৎ ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু এই মেঘমালা চট্টগ্রাম বিভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং আজ রাতের মধ্যেই বাংলার আকাশে কিন্তু প্রবেশ করে যেতে পারে। কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা এছাড়া কিন্তু দেখতে পাবো ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল, এদিকে আপনার ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগের আকাশটা পরিষ্কার। চট্টগ্রাম বিভাগের আকাশ এই মুহূর্তে পরিষ্কার, তবে রাতের মধ্যে কিন্তু মেঘমালা প্রবেশ এবং বৃষ্টি প্রবাহ হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটাও মোটামুটি পরিষ্কার, উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ভোর রাতের দিকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ভোর রাতের দিকে অত্যন্ত কম। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও বাইশ থেকে কোথাও কোথাও তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাবো। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। উত্তরাঞ্চল, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্ন নামতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো দুপুরের দিকে কিন্তু তাপমাত্রা সর্বোচ্চ উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি এবং রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে তিরিশ থেকে বত্রিশ এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে চৌত্রিশ থেকে কোথাও কোথাও সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রিতে উঠে যেতে পারে এবং রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও দেখতে পাবো তিরিশ থেকে উনত্রিশ ডিগ্রি, কোথাও কোথাও বত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সর্বোচ্চ উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।